বাংলাদেশ নিয়ে কি পরিকল্পনা ছিল ইসরায়েলের, এ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য প্রদান করেছেন দৈনিক জনকণ্ঠ পত্রিকা 18 এপ্রিল 2025-এ। এখানেই উঠে এসেছে ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের কি পরিকল্পনা ছিল, কি করেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা এবং বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তো জনকণ্ঠ পত্রিকা বাংলাদেশ সম্পর্কে এবং বাংলাদেশকে নিয়ে ইসরায়েলের যে পরিকল্পনা এবং সম্পর্ক নিয়ে যে তথ্যটি প্রকাশ করেছে সেটি আমি একটু আপনাদের সামনে উপস্থাপন করছি। 2021 সালে তৎকালীন আওয়ামী লীগ সরকার বাংলাদেশের পাসপোর্ট থেকে ইসরায়েল ছাড়া সব দেশে ভ্রমণ বৈধ এই বাক্যটি তুলে দিয়েছিল। এ নিয়ে সে সময় ব্যাপক সমালোচনা ওঠে এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন স্পষ্ট জানিয়ে দেন, কেউ বাংলাদেশ থেকে ইসরায়েলে গেলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তবে ইসরায়েল তখন আশা করেছিলেন যে বাংলাদেশের সঙ্গে তাদের কূটনৈতিক সম্পর্ক গড়ে উঠতে পারে, কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার পাসপোর্টে আবারও সেই বাক্যটি ফিরিয়ে এনে ইসরায়েল ভ্রমণ নিষিদ্ধ করেছেন এবং ইসরায়েলি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিরোধিতা জোরালোভাবে জানিয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট 16 এপ্রিল এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে, যার শিরোনাম ছিল কূটনৈতিক সম্পর্কের আশা। প্রতিবেদনে জাপানে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত গিলাড কোহেনের 2021 সালে একটি পুরনো টুইট উদ্ধৃত করা হয়, যেখানে তিনি বাংলাদেশের পাসপোর্ট থেকে ইসরায়েল নিষেধাজ্ঞা তুলে নেয়ার স্বাগত পদক্ষেপ বলে অভিহিত করেছিলেন। কোহেল তার টুইটে লিখেছেন, একটি অসাধারণ সংবাদ, আমি আশা করি ইসরায়েল ও বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থগিত হলে উভয় দেশের জনগণ উপকৃত হবে। তবে এই প্রস্তাব গ্রহণ করেনি। জেরুজালেম পোস্টের প্রতিবেদনে ইসরায়েলি কূটনৈতিকদের হতাশাও ফুটে উঠেছে, যারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের সম্ভাবনা দেখিয়েছিল। বাংলাদেশ সরকার ও জনমত ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের কূটনৈতিক সম্পর্কের বিপক্ষে। ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি জানিয়ে বাংলাদেশ সবসময় ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। পাসপোর্টে ইসরায়েল নিষেধাজ্ঞা পুনর্বহাল এই নীতিরই ধারাবাহিকতা। সরকার সূত্রে জানা গেছে, বাংলাদেশের পররাষ্ট্রনীতি ফিলিস্তিনি স্বাধীনতার পক্ষে এবং ইসরায়েলের সঙ্গে কোনো কূটনৈতিক বা বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলার বিষয়ে আগ্রহী নয়।
ইসরায়েল গত কয়েক দশক ধরে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা চালাচ্ছে। সম্প্রতি তারা সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মরক্কোর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছেন। কিন্তু বাংলাদেশ, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার মতো দেশগুলো এখন ইসরায়েলের স্বীকৃতি দেয়নি। বাংলাদেশের এই সিদ্ধান্ত দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ে ইসরায়েলি ফিলিস্তিনির ইস্যুতে তারা অবস্থানকে আরও স্পষ্ট করেছেন। এটি ফিলিস্তিনিদের প্রতি বাংলাদেশের ঐতিহাসিক সমর্থনের প্রতিফলন। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের এই নীতি আগামী দিনেও অব্যাহত থাকবে যতক্ষণ না ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ও ইসরায়েলি দখলদারিত্বের অবসান হয়। ভিউয়ার্স, এই যে বাংলাদেশের যে সিদ্ধান্তটি, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, পাকিস্তানের এই যে সিদ্ধান্তটি যে ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে এবং তাদের সার্বভৌমত্ব রক্ষায় সমর্থন দিয়ে ইসরায়েলের সকল কার্যক্রমকে প্রত্যাখ্যান করেছেন এবং তাদের সঙ্গে কোনো কূটনৈতিক সম্পর্ক কিংবা এই তাদেরকে একদমই ইসরায়েলে ভ্রমণে যে নিষেধাজ্ঞাটি একদম পাসপোর্ট থেকেও তুলে দিয়েছেন এবং সবসময় বাংলাদেশ, ইন্দোনেশিয়া, পাকিস্তান যে ফিলিস্তিনিদের পক্ষে জোরালোভাবে তাদের সার্বভৌমত্ব রক্ষায় কাজ করছেন এবং সমর্থন করছেন, এই বিষয়টি নিয়ে আপনার মতামত কি? অন্যদিকে ইসরায়েলের বিরুদ্ধে বাংলাদেশের এই শক্ত অবস্থানকে আপনি কিভাবে দেখছেন? আশা করছি অবশ্যই আপনি আপনার মতামতটি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।